বদনজর অনেক ভয়াবহ জিনিস বদনজর অনেক ভয়াবহ জিনিস জীবিত মানুষকে কবরে ফেলে দিতে পারে বদনজর আল্লাহ রাসুল বলেছেন জীবিত মানুষকে মৃত বানিয়ে দিতে পারে বদনজর আল্লাহ রাসুল বলেছেন বদনজর অনেক ভয়াবহ জিনিস আপনি যখনই সফল হবেন তখনই মানুষের হিংসা মানুষের বদনজরের শিকার হবেন ইমাম বুখারি বলছে যখন তুমি আলেম হয়ে যাবে তখন তুমি অন্য আলেমের হিংসা শিকার হবে ইমাম বখারির কথা যখন তুমি আলেম হয়ে যাবে তখন অন্য আলেমের হিংসার শিকার হবে হিংসা এবং বদনজর ভয়াবহ জিনিস এটা থেকে বাঁচার চেষ্টা করতে হবে সকাল এবং সন্ধ্যার দোয়াগুলো মুখস্থ করে নাচ ফালাক এখ্লাস পড়ার মাধ্যমে নিজেকে ফু দেওয়ার মাধ্যমে বিসমিল্লাহিল ও ইসামা ও এটা তিনবার পড়ার মাধ্যমে আউ ধি তিল্লাহ মিনকুল্লি শাহ ইতা আমা আইন ইল্লাহ এই দোয়া পড়ার মাধ্যমে এগুলোর মাধ্যমে নিজেকে বদনজর থেকে হেফাজত করার চেষ্টা করতে হবে ছোট ছোট বাচ্চাকে দিতে হবে এই দোয়াগুলো পড়ে যেন তারা মানুষের বদনজর থেকে হেফাজতে থাকে আপনি নিজেও যদি প্রশংসা করেন আপনার ছেলের আপনি নিজেও যদি প্রশংসা করেন আপনার বইয়ের তাহলে মাসা বলবেন বারাকাল্লাহ বলবেন সৌদি আরবে যদি কোনো সৌদি ছেলের প্রশংসা করেন আর যদি বারাকাল্লা মাশাল্লাহ না বলেন তাহলে আপনার হাত পা ধরে মাশাল্লা বারাকাল্লা বলিয়ে নিবে কেননা শুধু প্রশংসা বদনজর হতে পারে দোয়াবিহীন প্রশংসা বদনজর হতে পারে দোয়াবিহীন প্রশংসা বদনজর হতে পারে এই জন্য যেই আপনার প্রশংসা করুক না কেন তার মুখ থেকে দোয়া বের করিয়ে নেবেন যে বারাক আল্লাহ বলে যাও মাশা আল্লাহ বলে যাও লাহলা আলা কুবা ইলা বলে যাও যেই প্রশংসা করবে তার মুখ থেকে দোয়া বের করে নিতে হবে আর আপনি নিজেও যখন প্রশংসা করবেন তখনও দোয়া করতে হবে কেননা দুয়া ছাড়া প্রশংসা বদনজর আল্লাহ যে কোনো সফলতা ধ্বংস হয়ে যেতে পারে বদনজর দিয়ে